রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari র কনভয়ে হামলা অভিযোগ এবং হামলা, সেখানে কাঁচ ভাঙলো, তার গাড়ির কাঁচ ভেঙে গিয়েছে। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে coochbehar থেকে। শুভঙ্কর, কি অবস্থা, কোথায়? খাগড়াবাড়ি চৌপথি, Coochbehar এ খাগড়াবাড়ি চৌপথি, কি হয়েছে সেখানে?
হ্যাঁ অতনু, তোমাকে জানিয়ে রাখি, বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari বিধায়কদের নিয়ে আর Coochbehar এর পুলিশ সুপারের অফিসে দেখা করার কথা ছিল। জেলার বিভিন্ন এলাকায় বিজেপি বিধায়কদের যে হেনস্থা করা হচ্ছে সেই অভিযোগ তুলে পুলিশ সুপারের সঙ্গে দেখা করবেন তিনি। সেই কর্মসূচিতে যোগ দিতে এদিন তিনি যখন coochbehar শহরে ঢুকছিলেন, Coochbehar এর খাগড়াবাড়ি চৌপথিতে তৃণমূলের বিপুল সংখ্যক জমায়েত ছিল। সেই জমায়েত থেকে বিধানসভার বিরোধী দলনেতাকে go back slogan দেওয়া হয়, বিক্ষোভ দেখানো হয়। একটা সময় বিক্ষোভ তুমুল আকার সৃষ্টি হয় এবং Suvendu Adhikari র যে কনভয়, সেই কনভয় আটকে দেওয়া হয়। পরিস্থিতি উত্তেজনা তৈরি হলে সেই কনভয় হামলা চালানো হয় এবং একাধিক গাড়ির কাচ ভেঙে গিয়েছে। যদিও ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ছিল, সেই পুলিশ বাহিনী কোন রকমে উত্তেজিত তৃণমূল কর্মীদের সরিয়ে দিয়ে তার কনভয় বের করে দেয়। তবে এই মুহূর্তে জানিয়ে রাখি যে এখনো কিন্তু Coochbehar এর খাগড়াবাড়ি চৌপতি, সেই খাগড়াবাড়ি চৌপতি থেকে বিজেপির বিধানসভার বিরোধী দলনেতা suvendu adhikari convoy বেরিয়ে গেলেও কিন্তু এখনো সেখানে তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি চলছে, এখনো সেখানে উত্তেজনা রয়েছে। আর কিছুক্ষণ পরেই বিধানসভার বিরোধী দলনেতা বিজেপির 5 বিধায়ককে নিয়ে Coochbehar এর পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সঙ্গে দেখা করবেন। অতনু।
খাগড়াবাড়ি চৌপথি, Coochbehar শহর, Suvendu Adhikari র কনভয় হামলা, গাড়িতে লাঠির বাড়ি, কালো পতাকা নিয়ে বিক্ষোভ, গাড়ির কাঁচ ভাঙলো। শুভঙ্কর, এই পরিস্থিতি তৈরি হলো কিভাবে? কারণ আমরা দেখেছি যখন নিউ coochbehar স্টেশনে নিয়ে নেমেছেন Suvendu Adhikari, তখনই তো কালো পতাকা হাতে তখন থেকেই বিক্ষোভ দেখানো শুরু হয়েছিল। সেক্ষেত্রে কি আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল?
হ্যাঁ দেখো, তোমাকে আগেই জানিয়ে রাখি যে উনি বাগডোগরা, শিলিগুড়ি বাগডোগরা নেমে ওনার যাত্রাপথে বিভিন্ন এলাকায় তাকে বিক্ষোভ দেখানো হয়। Coochbehar এর খাগড়াবাড়ি চৌপতিতে বিক্ষোভ দেখানো হবে এটা আগে থেকে অনুমান ছিল এবং তৃণমূল কর্মীরা জমায়েত ছিল। তবে পরিস্থিতি যাতে কোনো রকমেই নাগালের বাইরে না যায় সেজন্য প্রচুর পুলিশ মোতায়েন ছিল, পুলিশ কর্তারা ছিল, অতিরিক্ত পুলিশ সুপারের দায়িত্বে বিশাল পুলিশ বাহিনী ছিল। তা সত্ত্বেও সেখানে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী জমায়েত ছিল। তাদের যেটা বক্তব্য যে বিজেপি বিরোধী বিভিন্ন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণ করা হচ্ছে, বাংলা ভাষাকে নামে বাংলা ভাষাকে মুছে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে বিধানসভার বিরোধী দলনেতা বা বিজেপি বিধায়ক suvendu adhikari যেখানে যেখানে যাবেন সেখানেই তৃণমূল কর্মসূচিরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাবে, স্লোগান দেখাবে, স্লোগান দেবে এবং সেই ঘটনাই কিন্তু আজ এখানে ঘটলো। তবে এখানে যেহেতু বিশাল সংখ্যক তৃণমূল কর্মী হাজির ছিল, পরিস্থিতি পুলিশ নাগালের বাইরে চলে যায় এবং হাজার হাজার তৃণমূল কর্মীরা তার কনভয় আটকে দেয়। পরে সেই পুলিশ তাকে নিয়ন্ত্রণে আনতে পারেনি, তবে তার গাড়িতে হামলা চালানো হয়, একাধিক গাড়ির কাচ ভাঙচুর হয়। অতনু।
ধন্যবাদ।